জামাই ষষ্ঠী বাঙালির ঐতিহ্যবাহী সাংস্কৃতিক লৌকিক আচার, যা জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালন করা হয়। বন্ধুরা, আজ আমরা জামাই ষষ্ঠীর বাঁটো সাজানোর জন্য কিছু সাধারণ উপকরণ লাগে। এর মধ্যে প্রধান জিনিসগুলি কি কি আজকের ভিডিওটিতে আমরা তা জেনে নেব। চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। জামাই ষষ্ঠী বা অরণ্য ষষ্ঠীর বাঁটো সাজানোর জন্য কিছু সাধারণ উপকরণ লাগে। এদের মধ্যে প্রধান জিনিসগুলি হলো হলুদ দিয়ে রাঙানো সুতো, তালপাতার পাখা, দূর্বা, ধান, ফুল, বেলপাতা, আম্রপল্লব, ঘট স্থাপন এবং জামাই ষষ্ঠীতে বিভিন্ন ধরনের ফল ব্যবহার করা হয়, যেমন আম, লিচু, জাম, কলা ইত্যাদি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামী দিনে এমন ভিডিও দেখার জন্য চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।